সোমবার ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারায় দক্ষিণ চব্বিশ পরগনা Pathar Pratima র বণিক পরিবারের সাত সদস্য। তাদের মধ্যে ছিল নবাগত সহ চার শিশু। এর মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করায় হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে রাত নটা নাগাদ একটা বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় আগুনে জ্বলছে বাড়িটি। আগুন নেভানোর সময় ভেসে আসে আরও বিস্ফোরণের শব্দ বাড়িটির ভেতর থেকে। স্থানীয়দের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জানা গিয়েছে বাড়িটি ছিল বাজি মজুত, সেখান থেকেই অগ্নিকাণ্ড। বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডারটিও ফেটে যায়, সেখান থেকেই বাড়ে আগুনের সূত্রপাত। দেহগুলিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। এর সাথে সাথে ঘটনাটি নিয়ে তদন্ত করছে ঢোলাঘাট থানার পুলিশ।
নমস্কার বাবলা বাবু, আমি Democratic Indians থেকে রামকৃষ্ণ সিনহা কথা বলছি।
ধন্যবাদ।
হ্যাঁ, বাবলা বাবু, এই একটি দুর্ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনায়, আবারও সেখানে বিস্ফোরণের ঘটনা, আপনারা কিভাবে দেখছেন বিষয়টি?
এক হচ্ছে বিস্ফোরণ চেয়েও বড় জিনিস হচ্ছে যেখানে আমার ওখানে আট জনের মৃত্যু ঘটেছে।
ঠিক।
আমি একজন মানে দলে মানে ইউনিয়নের চেয়ারম্যান হয়ে আমার কাছে এর চেয়ে বড় দুঃখের জিনিস কিছু হতে পারে না।
ঠিক।
কারণ আমার টার্গেট ছিল, আমি দু হাজার কুড়িতে আমার একুশে তো আমার মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দেওয়ার পরে তো আমার টার্গেট ছিল যে একটু অ্যাক্সিডেন্ট হবে না। কিন্তু দেখতে পাচ্ছি দু হাজার তেইশ থেকে আমি অ্যাক্সিডেন্ট অনেক কমেছে অ্যাওয়ারনেস এর মধ্যেখান দিয়ে, সেখানে দু হাজার তেইশ থেকে আজ অব্দি কাল রাত্রি অব্দি সাড়ে নটা অব্দি চারখানা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
ঠিক। হুম হুম।
কেন হবে?
ঠিক। তাহলে কি আপনাদের যেটা যেটা গ্রিন হাউস, যেটা আপনারা গ্রিন বাজিয়ে যেটা আপনারা তৈরি করবার প্ল্যান করেছেন বা যেভাবে সাজাচ্ছিলেন, সেটা কি সেই সব জায়গাগুলোতে কার্যকরী হয়নি বা কি কিছু?
সেটা বড় কথা ব্যাপার হচ্ছে এটা একটা স্ক্যাটার্ড ইউনিয়ন, যেখানে একত্রিশ লক্ষ মানুষের রুটি রুজির প্রশ্ন রয়েছে। একত্রিশ লক্ষ মানুষ তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে। এরা প্রচন্ড গরিব মানুষ। সরকার আমাদেরকে জমি দিচ্ছে, সরকার আমাদের জায়গা দিচ্ছে বিনা পয়সায়, কিন্তু তাদের তো ঘরটা বানাতে হবে।
ঠিক।
যারা দশ হাজার টাকা দিয়ে বাজি তৈরি করে পনেরো হাজার টাকায় বিক্রি করে পাঁচ হাজার টাকায় সংসার চালায়, তারা এখন একটা ঘর বানাতে গেলে তাই দু থেকে তিন লক্ষ টাকা খরচ কোথায় পাবে? এইখানটাতে আমাদের আঘাত পাচ্ছি আমরা, এইখানটাতেই আমরা পিছিয়ে পড়ছি যে মানুষকে আমরা জমি দিলেও তারা সেখানে ঘর বানাতে পারছে না, পয়সার অভাবে,
ইনফ্রাস্ট্রাকচারের একটা অভাব।
ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার অভাব বলতে পয়সা, ফিনান্সিয়ালি সাউন্ড নয় তারা।
ঠিক।
এবার হচ্ছে আমি এই নিয়ে আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি এবং আমি চিফ সেক্রেটারির সাথে করা কথা বলেছি বা আমার হায়ার অথরিটি যারা তাদের সাথে কথা বলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দর একটা জিনিস চিন্তা করেছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমরা শুধু জায়গা নয়,
হুম হুম
সাথে সাথে আমরা তাদেরকে ঘরটাও বানিয়ে দেবো সরকার থেকে, এই গরিব মানুষগুলোর জন্য। দিলে পরে আমার মনে হয় অ্যাক্সিডেন্ট আরো কমে আসবে। দেখুন ভাই, প্র্যাকটিক্যালি আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার আগে প্রতি বছর যেখানে আট থেকে দশটা অ্যাক্সিডেন্ট হতো, সেখানে দেখা যাচ্ছে মাত্র চার চার বছরে মাত্র চারটে অ্যাক্সিডেন্ট হয়েছে। এইটাই বা কেন হবে? এক।
ঠিক।
দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে পুলিশ প্রশাসন যারা আছে তারা সবাই তো আর আমাদের মানে সহানুভূতিশীল নয় সরকারের প্রতি, তারাও প্র্যাকটিক্যালি অন্য পথে ঘুর পথে তাদেরকে দায়িত্ব নিয়ে তারা কাজ করাচ্ছে।
হুম হুম
তোমরা করো, আমরা আছি, একটা আন্ডার টেবিল কোনো কিছু করে না। আমি একদম পুলিশ প্রশাসনকে হিট করেই বলছি যে পুলিশ প্রশাসন যদি সজাগ থাকতো, প্রপার যদি কোয়ারি থাকতো, প্রপার যদি ইনভেস্টিগেশন থাকতো, প্রপার যদি সার্ভে থাকতো, আজকে এই অ্যাক্সিডেন্ট গুলো হতো না।
হুম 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 হুম।
আমি অবিলম্বে বলছি এই ব্যবসাটার সাথে যারা যুক্ত, বিশেষ করে গতকালের ঘটনায় অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক।
ঠিক ঠিক।
তার তার কারণ হচ্ছে ওখানকার বিধায়ক বোধহয় কোনো ভুল করেছেন, ওদের কোনো বানানোর লাইসেন্স ছিল না, ওদের একটা ছিল যেটা সেলিং লাইসেন্স, লাইসেন্স ছিল না।
ওকে।
এটা ভুল করেছেন যে কোনো কারণে, তার কাছে হয়তো রং ইনফরমেশন ছিল। আমি বলবো যে প্রত্যেককে লাইসেন্স দেওয়ার আগে ভালো করে দেখুক সেখানে দমকল ঢুকতে পারবে কিনা, সেখানে জলের পর্যাপ্ত পরিমাণ জল পাওয়া যাবে কিনা, সেখানে ফায়ার ফাইটিং এর জন্য সমস্ত জিনিসপত্র ঠিক আছে কিনা, দেখে যদি করে তাহলে আমি বলবো অ্যাক্সিডেন্ট কোনো রক্ষা না। আর অ্যাক্সিডেন্ট is accident. আজকে সকালবেলাও দেখলাম শিলিগুড়িতে একটা স্কুল বাসের দুখানা চাকা খুলে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে তো স্কুল বাস তুলে দেওয়া যায় না।
ঠিক ঠিক
আমি খুব দুঃখিত, মর্মাহত, আমি কথা বলতে আমার অসুবিধা হচ্ছে, কারণ এরা তো আমার ঘরের লোক।
ঠিক। আপনি বোধহয় নিজেও যাচ্ছেন আজকে, কাকদ্বীপে পৌঁছে যাবেন আর কিছুক্ষণ বাদে।
আমি কাকদ্বীপ পৌঁছেছি, আমি অন the way আছি, আমি কিছুক্ষণের মধ্যেই কাকদ্বীপ পৌঁছে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ বাবলু বাবু।